বড়দিনে বাংলা প্রেক্ষাগৃহ জমজমাট, একসঙ্গে মুক্তি পেয়েছে 4টি Bangla Cinema. দেবের Khadan, যেখানে Dev অভিনেতা ছাড়াও সহপ্রযোজক, রাজের Santan, প্রতিম ডি গুপ্তার Chalchitro এবং Manasi Sinha র ৫ নম্বর স্বপ্নময় লেন। বছরের শুরুতেই শোনা গেছিল এই সময় মুক্তি পাবে Khadan এবং Santan. 6 থেকে 7 কোটির বাজেটে তৈরি Khadan নিয়ে প্রথম থেকেই চর্চা চলছে। Santan দেখে আবেগতাড়িত হয়েছেন তারকা এবং দর্শকরা। সগৌরবে চলছে পুষ্পা 2, তার জন্য স্লট পেতে বিড়ম্বনায় পড়েছে Khadan এবং Santan. তুলনামূলক কম প্রেক্ষাগৃহে চলছে ৫ নম্বর স্বপ্নময় লেন। তবে সেই নিয়ে হতাশা নেই ছবির পরিচালকের। তার আগের ছবিও দর্শকদের মনে দাগ কেটেছিল। মানসী জানেন ছবি ভালো হলে শোয়ের সংখ্যা বাড়বে, কিন্তু দর্শকরা যদি সেই ছবি ভালো করে দেখতে না পায়? এই নিয়ে চিন্তিত পরিচালক সমাজ মাধ্যমে বলেন, না হয় আমাদের ছবি বেশি প্রেক্ষাগৃহ পাওয়ার যোগ্যতা নেই, না হয় আমাদের ফ্যান ক্লাবও নেই, আমাদের বাজনা বাজানোর মতো টাকা নেই, তাই বলে একটা শো ভালো করে দেখার অধিকার নেই দর্শকদের? স্টার থিয়েটারে মর্নিং শো শেষের আগে পৌঁছে দেখেন, ওরে বাবা কি আওয়াজ, ভক্তরা নাচছেন, নিশ্চয়ই নাচবেন, পছন্দের নায়কের ছবি বলে কথা, তা বলে ভেতরে যে একটা অন্য ছবিও দেখানো হচ্ছে তার কথা ভাববেন না? এ কেমন ব্যাপার? এটা খুব খারাপ লাগলো। হল কর্তৃপক্ষ কি করতে পারেন আমরা যদি পরস্পরের কথা না ভাবি? এই সিনেমা শেষ হওয়ার পরই শো ছিল Khadan এর। Dev ভক্তরা আগে থেকেই ঢাকঢোল বাজাচ্ছিল। মানুষের এই উক্তির নিশানা যে Dev তা বুঝতে কারোর বাকি নেই। তবে এই উক্তির জন্য নেটিজেনদের রোষের মুখে পড়েন তিনি। কেউ বলেছেন যেটা নিয়ে লিখেছেন সেটা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক, একজন সুপারস্টার বহুদিন বাদে অবতার রূপে হলে ফিরেছেন, সেলিব্রেশন তো হবেই। কেউ বলেছেন 4টে সিনেমা একসঙ্গে রিলিজের কি খুব দরকার ছিল? Khadan এবং Santan দুটোই বিগ বাজেটের ছবি, পুষ্পা 2 এর জন্য তাদেরই হল পেতে বেগ পেতে হয়েছে। কিছুদিন আগে বা পরে মুক্তি পেলে কি খুব ক্ষতি হতো আপনার? কেউ কেউ আবার তার পাশেও দাঁড়িয়েছেন। তবে এই ছবি দেখে দর্শক কেঁদেছেন অঝরে। তবে তিনি বলেন, লোকে ভাবছে আমি দেবকে নিশানা করেছি, দেবের সাথেও কথা হয়েছে, ওর তো কিছু করার নেই এতে। তারা এসব বলে আমাকে অপমান করলেন, কিন্তু আমি অপমানিত হইনি। দেবের যে ফ্যানেরা এসেছেন তারা নাচ গান করছেন, তাতে হল কর্তৃপক্ষ কি করবে? তারা তো শুধুমাত্র সম্মান জানিয়েছেন। যারা আমাকে অপমান করলেন তাদের উদ্দেশ্যে বলবো, ভালো থাকুন, ভালোবাসা রইল।